সালামু আলাইকুম সবাইকে ঈদ মোবারক। কেমন আছেন সবাই? আশা করি আমি ভালো আছি। তো পবিত্র কোরবানি ঈদে আমাদের গরু কাটা শেষ, এখন ভাগ হচ্ছে। এই গরুটা খুব ফাইন একটা গরু, গরুর জন্য আমার খুব মায়া লাগতেছে। আসলে মায়া লাগলে কি আর করার। তো এই পাশে বসে রয়েছে আমার ভাবি আর বাস্তি। বাস্তির অনুভূতিটা কেমন আজকে শুনে আসি। বাস্তি কোথায় যাবে? হ্যাঁ, খুব সুন্দর বাঘ হইতেছে আজকে। আমার বাতিজি আজকে কই যাবে ঘুরতে?
দেখা যাক কোথায় যাই, আগে বাগযোগ সব সমাধান করি তারপরে যাব।
হ্যাঁ, কাকাকে কোথায় নিবা বলো আমাদেরকে?
আপনা আপনি নতুন বিয়ে করছেন, আপনি আমাদেরকে যেখানে নেবেন আমরা সেখানেই যাব।
এই কথা ছিল তোমার সাথে। তুমি তো হচ্ছে তুমি তো হচ্ছে মা মানুষ, তুমি কই নিবা? আমরা ছেলে মানুষ, আমরা তোমার তোমার পিছে পিছে যাবো।
মারা বুড়ো হয়ে গেলে ছেলেরা নেয়, মারা নেয় না।
আচ্ছা, তাহলে বুড়ো হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে, তা ঠিক আছে তাহলে।
হ্যাঁ, বুড়ো হয়ে গেছে।
এটা কোনো কথা, সে বুড়ো হয়ে গেছে। এখান দিয়ে পিঠা বানানো হচ্ছে। আসলে কোরবানের ঈদ হইলে বিশেষ করে স্পেশালি গরু গোশ এবং রুটি দিয়ে খেতে অনেক মজা। আমার কাছে ঈদের দিন গরু গোশ আর রুটি খুব প্রিয়। আপনাদের কাছে কি প্রিয়? এখানে আমার বাস্তি মাংস ধুতে এসে সেই মাংসগুলোকে স্বর্ণের মতো পরিষ্কার করতেছে। যাই হোক, মাংস চুলার মধ্যে দেওয়া শেষ, এখন একটু গরম হচ্ছে। আর এগুলো হচ্ছে গরুর মাথা। তো কে কোথা থেকে ভিডিওটা দেখছেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। আমাদের রুটি বানানো আগেই হয়ে গেছে। আর কারা কারা পরিবারের সাথে ঈদ করতে পারেন নাই জানিয়ে দিবেন। অনেকেই কাজের কারণে পরিবারের সাথে ঈদ করতে পারেন নাই। আসলে পরিবারের সাথে ঈদ না করার কি যে কষ্ট, যারা করতে পারেন একমাত্র তারাই বুঝে। তো এদিকে আমাদের গরু গোশ রান্না করা শেষ, প্রায় রান্না হয়ে গেছে অলরেডি। আসুন রান্নাটা টেস্ট করি, আগে বাস থেকে জিজ্ঞেস করি কেমন হয়েছে রান্নাটা। শুরু করবো এখন আমাদের আজকে ঈদের রান্না। এই যে আমার নুসরাত মামুনি আম্মা, রান্নাটা কেমন হয়েছে?
অসাধারণ, মাশাআল্লাহ,
আচ্ছা, আমার আসলে রান্নাটা খুব মজা হয়েছে।
সেই স্বাদ।
বিশেষ করে স্পেশালি ধন্যবাদ জানাচ্ছি আমার প্রিয় ভাবিকে, কারণ এই রান্নার ময় মশলা দিছে ভাবি। তো যাই হোক, আচ্ছা যাই হোক, খানা রান্নাটা কেমন হয়েছে?
অনেক মজা, আপনি খেয়ে দেখেন।
আমি খেয়ে দেখবো। আচ্ছা, যারা দর্শক দেখবে এগুলোটাও দিয়ে দাও। হ্যাঁ,
সবাই চলে আসবেন আমাদের বাসায়, সবাই দাওয়াত।
যাক, তাহলে দাওয়াত দিয়ে দিচ্ছি আমরা চলে যাই। ওকে, আর খানা শুরু করে দিই।